সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১১ অক্টোবর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
45।
১,৪৫,০০০। এটা কি মাংসই বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য না ভাই, মাংস।
মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
ভাই 5 মণ।
৫ মণ। কত বলতেছে?
বলতেছে 22,000, 20,000, 18,000।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
30 আপ করবো ভাইয়া।
৩০। ১,৩০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর বয়স কি?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
ভাই পালাও যাবে, মাংসও যাবে, দুই দিকে যাবে।
পালাও যাবে, মাংসও যাবে।
জি ভাই।
কতটুকু ওজন হবে?
ভাই ওজন হবে 4 মণ।
৪ মণ এই গরু হয়। কত দাম রাখছেন?
100।
১ লক্ষ। কত বলতেছে?
কাস্টমার ভাই বলতেছে 80, 82, 80।
৮০ থেকে ৮২। নিয়ত কেমন করছেন?
দেখি 90 থেকে 95 হলে ছাড় দিব।
৯০ ৯৫, ৯০ থেকে ৯৫ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য? মাংস। কতটুকু ওজন হবে?
4 মণ।
৪ মণ। কত দাম রাখছেন?
115।
১,১৫,০০০। কত বলতেছে?
90 বলতেছে।
৯০। আপনার নিয়ত কেমন?
95, 100 হইলে দিয়ে দেবো।
৯৫ থেকে ১ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স কি?
4 দাঁত।
৪ দাঁত। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য মাংস।
পালার জন্য। কত দাম রাখছেন?
দাম রাখছি 85।
৮৫। কত বলতেছে?
বলতেছে 75, 75 ভাঙতে।
৭৫। কেউ ৭৫-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
নিয়ত মনে করেন 75 পার হলে দিয়ে দেবো।
৭৫-এর উপর। ৭৫,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। কত দাম রাখছেন? ১,২০,০০০। কত বলতেছে?
110।
১০০ বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন? ১০। ১,১০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো মাংসের জন্য বিক্রি করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু ওজন হবে?
4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে?
বলতেছে 10 ভাঙ্গিয়া,
10 নিচে বলে। আপনার নিয়ত কেমন?
15 হলে দিয়ে দিব।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য?
এটা মাংসও যাবে, পালাও যাবে।
মাংস যাবে, পালাও যাবে। কতটুকু ওজন হতে পারে?
ওজন 4 মণ,
4 মণ। কত বলতেছে দাম কাস্টমার?
90 95।
90 থেকে 95। আপনার নিয়ত কেমন আছে? 1 লক্ষর উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
দাঁত ভাঙেনি কেবল, দাঁত ভাঙেনি।
এখনো দাঁত হয়নি। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
4 মণ।
4 মণ। কত দাম রাখছেন?
দাম 10,000।
10। সর্বোচ্চ কত বলছে ভাই?
90,
90। টার্গেট কেমন করছেন? 95 নাকি লাখের মধ্যে?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
3.5 মণ।
3.5 মণ। কত দাম রাখছেন?
দাম আছে 105,
1,05,000। কত বলতেছে?
85, 86,
85 থেকে 86। নিয়ত কেমন?
90 এর উপরে।
90। 90 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংস যাবে, পুষানো যাবে।
পালাও যাবে, মাংস কাটাই হিসাবেও যাবে। কতটুকু ওজন হতে পারে এখন?
এখন মনে হয় 3 মণ।
3 মণ। কত দাম রাখছেন?
95 দাম আমি
95। কত বলছে সর্বোচ্চ?
80 দাম কইছে, 80 81,
80 বলতেছে। আপনার নিয়ত কেমন?
85.5 হলে দেব।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। এটার ওজন কতটুকু হবে? আপনার আইডিয়া নেই। কত দাম রাখছেন বলেন?
চাইতেছি 135।
1,35,000। কত বলতেছে?
আমার কেউ বলেনি তাই বাবা।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন?
120-এর কাছাকাছি।
1,20,000, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই গরুটির ওজনের কথা উনি বলতে পারতেছে না, আমরা একটু মোটামুটি আপনাদের আইডিয়া দেই। এই গরুটির ওজন 3.5 মণ নিট ওজন। বয়স কি? এখনো দাঁত হয়নি। এটা তো পালার জন্য বিক্রি করবেন। দাম কত রাখছেন? 90। কত বলতেছে? 80। আপনার নিয়ত কেমন? নিয়ত কেমন আছে বিক্রির?
একটু বাড়া লাগবে।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। কত দাম রাখছেন? 1,25,000। কত বলতেছে? 1,07,000 থেকে 8। আপনার নিয়ত কেমন? 12 থেকে 13। 1,12,000 থেকে 13,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? 2 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? দুই দিক দিয়ে যাবে। কতটুকু ওজন হতে পারে? 4 মণ এই গরু হবে না। কত দাম রাখছেন? 1 লক্ষ। কত বলতেছে? 90 থেকে 92। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 96 থেকে 97। 96 থেকে 97 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর বয়স কি?
ওই সাগর ভাই,
এখনো দাঁত হয়নি। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এটা পালার জন্য
পালার জন্য। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 20,000,
1,20,000। কত বলতেছে?
এই 8-9।
1,08,000 থেকে 9। আপনার টার্গেট কেমন?
টার্গেট তো আমাদের 15,000।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, বয়স হইছে? দাম কেমন রাখছেন? 25। এটা তো পালার জন্য বিক্রি করবেন। কত বলতেছে? 1,05,000 থেকে 7। আপনার নিয়ত কেমন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
চেষ্টা করতে কমারে।
ভাই, কয় দাঁত বয়স? 2 দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন। দাম কেমন রাখছেন?
দাম 85।
85। কত বলতেছে? 70। টার্গেট কেমন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না? কত দাম রাখছেন?
দাম তো 80 82।
80-82 চাচ্ছেন, কত বলতেছে?
কচে কচে 80 82 কয়,
80-82 বলে। কত হইলে বিক্রি করবেন?
85 পার হলে দেবো।
85-র উপর। 85,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 90। কত বলতেছে? এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনার গরুর বয়স কি?
বয়স দুইটা।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইলে 85,
85 চাচ্ছেন, কত বলতেছে?
72, 73,
72 থেকে 73। টার্গেট কেমন?
75 ভিতর
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু 100 100 সুন্দর।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।